এই গল্পটি শিক্ষক এবং ছাত্রর গল্প। দিনটা ছিল কলেজের এক্সামের দিন। সব ছাত্ররা এক্সাম দিচ্ছে একটা বড় ক্লাসরুমে। এক্সাম হলে টিচার আছেন। একটি এক্সামের পর পাঁচ মিনিটের বিরতি, তারপর আবার এক্সাম শুরু। সব স্টুডেন্টরা এক্সাম দিচ্ছে। সেই সময় একটি স্টুডেন্ট হঠাৎ দাঁড়িয়ে বলল, স্যার, আমার ঘড়িটা খুঁজে পাচ্ছি না। খুব দামি ঘড়ি ছিল ওটা। শিক্ষক বুঝতে পারেন যে এই ক্লাস থেকে কেউ বাইরে গেছে। এই রুমে যতজন স্টুডেন্ট আছে তাদের মধ্যেও কেউ ঘড়িটি নিয়েছে। তাই তিনি ক্লাসরুমের দরজা বন্ধ করতে বললেন। যে ওই ঘড়িটি চুরি করেছিল সে মনে মনে খুব টেনশনে পড়ে যায়। এটাই স্বাভাবিক, ওই পরিস্থিতিতে যেই হোক, আপনি আমি যেই থাকতো টেনশনে পড়ে যেত। তো ওই স্টুডেন্টের অবস্থা খুবই খারাপ। সে মনে মনে ভাবছিল সুইসাইড করে নেব, কারণ ধরা পড়ে গেলে খুব খারাপ অবস্থা হবে। শিক্ষক সমস্ত স্টুডেন্টের চোখে কালা কাপড় বেঁধে দিলেন। সকলের চোখে কাপড় বাঁধার পর সকলকে চেক করতে শুরু করলেন। চেক করতে করতে একজনের পকেটে ওই ঘড়িটি পেলেন। ঘড়িটি পাওয়ার পর এটি যে স্টুডেন্টের ঘড়ি ছিল তার পকেটে রেখে দিলেন। এরপর প্রত্যেককে বললেন, তোমাদের চোখের কাপড় খুলে ফেলো। যে ঘড়িটি চুরি করেছিল সে মনে মনে খুবই খুশি হয়ে যায়। সে মনে মনে ভাবলো, কত মহান আমাদের এই শিক্ষক, আমি ভাবিনি এরকম কিছু। তার তো জীবনই বদলে গেল। একটু আগে সে সুসাইড করার কথা ভাবছিল। বাড়িতে ফিরে তার অসাধারণ একটি অনুমতি হয়। তার জীবনে সবকিছু বদলে যেতে লাগলো। সে সম্পূর্ণ পজিটিভ ভাবতে লাগলে। সে ভাবলো, জীবনে কিছু করেই দেখাতে হবে। এটাই আমার জীবনের সব থেকে বড় সুযোগ। স্বয়ং ভগবান আমাকে এই সুযোগ দিয়েছে। সে খুব পরিশ্রম করতে থাকে, লেখাপড়া করা এবং এবং অন্যান্য সমস্ত দিকে পরিশ্রম করতে থাকে। কয়েক বছরের মধ্যেই সেই ছেলেটি অনেক বড় বিজনেসম্যান হয়ে যায়। এরপর একদিন সেই কলেজে, অর্থাৎ সেই কলেজে স্টুডেন্ট পড়াশোনা করত, সেই কলেজে একটি বড় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয় ওই স্টুডেন্টটি। তো সে এসে আগে সে ওই প্রফেসরের কাছে গিয়ে তাকে প্রণাম করে এবং বলে, স্যার, আমি সেই স্টুডেন্ট, সেই সেদিন ঘড়িটি চুরি করে আপনি আমার জীবন বাঁচিয়েছিলেন। আমি মনে মনে সুসাইড করার কথা ভেবেছিলাম, কিন্তু আপনি আমাকে বাঁচিয়ে দিয়েছিলেন। তারপর থেকে আমিও আমার নিজেকে বদলিয়ে দিয়েছি, খুব পরিশ্রম করেছি।
আজ শুধুমাত্র আপনার জন্য আমি এই জায়গায়। তখন ওই প্রফেসর বললেন, ও, ওটা তুমি ছিলে স্যার, আপনি জানতেন না? সে তো অবাক হয়ে যায়। প্রফেসর বললেন, আসলে আমিও সেই দিন আমার কালো কাপড় দিয়ে আমার চোখ বেঁধে রেখেছিলাম। আমিও চাইনি আমার চোখে কোনো স্টুডেন্ট খারাপ হয়ে থাকুক, এই জন্যে আমি সবার চোখে কালো কাপড় বেঁধে দিয়েছি, নিজের চোখেও কালো কাপড় বেঁধে নিয়েছিলাম। ওই স্টুডেন্ট এই কথা শুনে ওই শিক্ষকের চরণে আবার মাথা নত করলো এবং তার চোখে জল চলে আসলো। সে ওই শিক্ষককে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে এবং বলে, আপনি তো সাক্ষাৎ ভগবান। তো বন্ধুরা, এই গল্পটি এতটাই সুন্দর যে নিজেরাই বুঝতে পারছি। এইরকমই হয় আমরা আমাদের জীবনে কি করে শুধুমাত্র মানুষের ভুলগুলো দেখে ফোকাস করি, অন্যদের ভুল খুঁজে খুঁজে সময় নষ্ট করে দিই। মা, বাবা, ভাই, বন্ধু সবার ভুল খুঁজতে থাকি। এমনকি কিছু মানুষ তো সারাদিন এমনকি কিছু মানুষ তো সারাদিন ধরে সরকারের ভুল খুঁজতে থাকে, তারা ভালোর দিকে কখনোই নজর রাখে না। তো ক্ষমা করা শিখাতেই হবে। এই গল্পটিতে আমরা শিখলাম যে ক্ষমা করার ফলে আমাদের নিজের চিন্তা ভাবনা বদলাতে পারে এবং সামনের জন বদলাতে পারে। কোনো ব্যক্তির ভুলকে যেদিন এড়িয়ে যেতে পারবেন সে তো বদলে যাবে। আপনার যে কি অনুভূতি হবে তা আপনি নিজেই বুঝতে পারছেন না। এই ছোট গল্পটি অনেক কিছু শিখিয়ে দিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।